বাংলাদেশের প্রাণকেন্দ্র, একটি ব্যস্ততম মহানগরী। কিন্তু এই শহরের প্রতিদিনের জীবনের সবচেয়ে তিক্ত বাস্তবতা কি জানেন? সেটি হল যানজট। এই শহরে সূর্য ওঠার আগেই ঘুম ভাঙে রাস্তায় নামার দুশ্চিন্তায়, কারণ সকাল মানেই যানজট, বিকেল মানেই ধৈর্যের চরম পরীক্ষা। রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা এবং বিকেল চারটা থেকে রাত আটটা, এই সময়গুলোতে ঢাকার সড়ক যেন রূপ নেয় বিশাল এক গ্যারেজে। গাড়ির পর গাড়ি দাঁড়িয়ে থাকে নড়াচড়া ছাড়াই। প্রতিটি রাস্তায় দীর্ঘ সময় ধরে আটকে থাকা মানুষের মুখে একই অভিযোগ, সময় যাচ্ছে, কাজ হচ্ছে না, জীবন যেন থেমে গেছে। শুধু গাড়ি নয়, রিকশা, সিএনজি, বাস সব কিছুর মেলবন্ধনেই এই জট তৈরি হয়। তার সঙ্গে যোগ হয় রাস্তার পাশে অবৈধ পার্কিং, উল্টো পথে চলা গাড়ি আর ট্রাফিক ব্যবস্থার সীমাহীন দুর্বলতা। একজন যাত্রী বলছিলেন, আমি ধানমন্ডি থেকে গুলশানে যেতে প্রতিদিন দেড় ঘন্টা সময় দেই, অথচ নর্মাল রাস্তায় তা বিশ মিনিটেই হওয়ার কথা। যানজটের এই ভয়াবহতা শুধু সময়ের অপচয় নয়, এটি দেশের অর্থনীতিতেও বিশাল প্রভাব ফেলছে। বিশেষজ্ঞদের মতে, শুধুমাত্র ঢাকার যানজটেই প্রতিদিন নষ্ট হয় প্রায় পঞ্চাশ লাখ কর্মঘণ্টা। বছরে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকা। আর এই সময়টা কেবল অফিসের নয়, এটি ছুটে যাওয়া ছাত্রের, রোগী নিয়ে বের হওয়া অ্যাম্বুলেন্সের কিংবা একটা চাকরির ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত মানুষের সময়। এই যানজট শুধু আর্থিক নয়, মানসিক চাপও বাড়াচ্ছে ভয়াবহভাবে। একজন গৃহবধূ বলছিলেন, বাচ্চাকে স্কুলে দিয়ে ফিরতে ফিরতে দেখি রান্নার সময় নেই, শুধু জ্যামে আটকে থাকি। বাচ্চারা সকালে স্কুলে যাওয়ার পথে ক্লান্ত হয়ে পড়ে জ্যামে বসে, অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে থাকে ট্রাফিকে, যেখানে প্রতিটি মিনিট জীবনের প্রশ্ন। অবশ্যই সরকার এই সমস্যার সমাধানে কাজ করছে। মেট্রোরেল, বিআরটি, ফ্লাইওভার, বিভিন্ন উদ্যোগ বাস্তবায়ন হচ্ছে। মেট্রোরেল চালু হওয়ায় কিছুটা স্বস্তি মিলেছে নির্দিষ্ট এলাকাগুলোতে, তবে এখনও তা ঢাকার পুরো যানজট পরিস্থিতির ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেনি। বিশেষজ্ঞরা বলছেন, যানজটের মূল কারণগুলোর মধ্যে রয়েছে অপরিকল্পিত নগরায়ন, পর্যাপ্ত পাবলিক ট্রান্সপোর্টের অভাব, ট্রাফিক ব্যবস্থার দুর্বলতা, অপ্রয়োজনীয় প্রাইভেট গাড়ি, রিকশা ও বাস স্টপেজে বিশৃঙ্খলা। এসব সমস্যার সমাধান ছাড়া যানজট একদিনে কমবে না। যানজটের সমাধানে চাই সমন্বিত পরিকল্পনা। আমাদের প্রয়োজন গণপরিবহন ব্যবস্থার আধুনিকায়ন, ট্রাফিক আইন কঠোরভাবে বাস্তবায়ন, ডেডিকেটেড বাস লেন, পথচারীদের জন্য নিরাপদ ও নির্ধারিত ব্যবস্থা, প্রযুক্তি ব্যবহার করে ট্রাফিক নিয়ন্ত্রণ, সাথে প্রয়োজন নাগরিক সচেতনতা। আমাদের প্রত্যেককে নিয়ম মানতে হবে, দায়িত্ব নিতে হবে। ঢাকার প্রতিটি মানুষ প্রতিদিন যানজটের সঙ্গে যুদ্ধ করছে। এটা শুধু রাস্তায় সময় নষ্ট নয়, এটা আমাদের জীবনকে ধীরে ধীরে গিলে খাচ্ছে।
কিন্তু যদি আমরা সবাই মিলে চাই, যদি পরিকল্পনা বাস্তবায়ন হয়, যদি আমরা নিয়ম মানি, তাহলে একদিন নিশ্চয়ই ঢাকাকে করা যাবে যানজটমুক্ত, গতিশীল ও প্রাণবন্ত একটি শহর। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।